সরাসরি পাইকারি দোকান থেকে, ইসলামপুর থেকে পাইকারি দোকান থেকে আপনারা সরাসরি পাইকারি দামে পর্দা নিতে পারতেছেন। এগুলো এক্সক্লুসিভ পর্দা তো ভাই, আসলে এগুলো আপনার যারা পছন্দ করবে। তারপর এই একটা আছে দেখেন ভাই, এই ছোট জানলা হলে দুইটা লাগবে আর বড় জানলা হলে তিনটা লাগবে। আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এই যে যারা নিতে চায় নিতে পারবেন ইনশাআল্লাহ। চারটা কালার হবে। এই লেটেস্ট আমাদের দোকানটা ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম, ঠিক আছে। ওগুলো কালার আছে এটার মধ্যে, ডিজাইনের মধ্যে, এই যে আমাদের বিশাল শোরুম ভাই, ঠিক আছে। এই পাশে আছে, এই পাশে আছে। ইন্ডিয়ান কাপড় যারা নিতে চায়, আমাদের এখানে কত ধরনের পর্দা পাওয়া যায়, ঠিক আছে। আমরা হচ্ছে মাদার হোলসেলার। এরপরে এই কাপড় কোয়ালিটি আরও এসেছে 150, 150, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই। এটা হচ্ছে আমাদের যারা একটু দামি পর্দা নিতেছে তাদের জন্য, ঠিক আছে।
এগুলো সব বড় লোকই পর্দা।
হ্যাঁ বুঝি পাবেন না সব জায়গায়। আর এটা হচ্ছে পটক দেওয়া আছে, বুঝছেন।
এই যে মোবাইলটা বের করছি, লাইট জ্বলতেছে, দেন কই কিছু আলোই তো বোঝা যায় না।
এই যে না এগুলো দেখেন, এই যেগুলো আছে খুবই সুন্দর, একবার আনকমন পর্দা আছে।
পছন্দ তো হয়, টাহা নাই।
যত কোয়ালিটি 150 টাকা থেকে শুরু করে হাই লেভেলের সব কোয়ালিটি আমাদের এখানে আছে। আমাদের দোকানে একটু নেটের সমস্যা আছে, কলানোর সময় ঢুকেন, আমরা হোয়াটসঅ্যাপের মতো নক দিবে আমাদের ইনশাল্লাহ। আমাদের শোরুমে ঢাকা ইসলামপুর যে নবাববাড়ি মেইন গেট আছে, এই গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড ইনশাল্লাহ, আসলে এতে পাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের মার্কেট বন্ধ হলো শুক্রবার, 64 ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে। আমরা চাইলে বাসা বসে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। শুরুতে কিছু হোম টেক্সের আমাদের ভালো ভালো কালেকশন আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখ, এগুলো আমাদের অরিজিনাল হোম টেক্সের কাপড়, ঠিক আছে।
আচ্ছা
এগুলো একবার আনকমনের মধ্যে খুবই সুন্দর পর্দা, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি,
এগুলো আছে, এইগুলো আছে মাত্র, এই দেখেন এই একটার মধ্যে আছে, তারপর এই একটা আছে। এগুলো আমরা সম্পূর্ণ গ্যারান্টি আছে, রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমাদের বাংলাদেশে হোমটেক্সের কাপড়, এই যেগুলো আছে মাত্র অনলি 280 টাকা করে, মাত্র অনলি 280 টাকা।
কত?
যে হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র অনলি 280 টাকা।
280 টাকা কি 4 কুচি?
যারা হ্যাঁ 280 টাকা।
4 কুচি পর্দা মাত্র 280 টাকা।
যারা 6 কুচি 8 কুচি নিতে চায় আমরা কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আছে 6 কুচি, আপনার 6 কুচি চাইলে 6 কুচি দেওয়া যাবে। এটার দাম পড়বে অনলি 4 কুচির এক পিস 300 টাকা। কোনো বাই হ্যাঁ লেস নিলে লেসটার দাম এক্সট্রা আলাদা আসবে।
300 টাকা। আচ্ছা,
এটা কালার আছে তিনটা, এই যে গোলাপি কালার, তারপর এরকম ব্লু কালার মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে। তারপর এই একটা আছে দেখেন ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর পর্দা, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার, তারপর এই আরেকটা কালার।
ও
এই কালারটা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু একবার আনকমন, ঠিক আছে। হোমটেক্সের অরিজিনাল হোমটেক্সের কাপড় মাত্র অনলি 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, কোনো ভাই লেস নিলে লেসটার দাম আলাদা আলাদা আসবে।
লেসের দাম আলাদা হবে।
হ্যাঁ, এই যে গার্ডেন প্রিন্ট খুবই সুন্দর, একবার আনকমন। এই পর্দাটা মনে হয় বাসায় লাগালে আপনার বাসার লুকটাই চেঞ্জ হবে, মনে হয় বাগানের মধ্যে আপনি শুয়ে আছে।
অনেক সুন্দর।
তারপর এই একটা আছে নতুন মধ্যে, একবার সিকলের মধ্যে খুবই সুন্দর তিনটা কালার আসছে এটার মধ্যে, এই একটা কালার, তারপর এই আরেকটা কালার, তারপর এই একটা কালার। দেখেন এগুলো একবার আনকমন ভাই, এগুলো আপনি কোথাও পাবেন ইনশাল্লাহ আশা করি। তারপরে এই যে লটকন আছে, এটার মধ্যে খুবই সুন্দর একটা পর্দা আছে, এটার মধ্যে চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, এটা খুবই সুন্দর, মাত্র অনলি 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, 4 কুচির এক পিস কত, এই যে তারা ডিজাইন, এটাও খুবই সুন্দর। দেখেন পর্দাটা দেখেন একবারে প্রিমিয়াম।
এটা কত?
এগুলো মাত্র অনলি 280 টাকা করে চার করবে।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা।
আমরা একটু দেখাই আলো কিভাবে দেখা যায়।
জি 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 জি, এটা একটু মিডিয়াম আর কি, বেশি ভারীও না বেশি পাতলা না।
এই যে দেখেন, মিডিয়াম, বেশি ভারীও না বেশি মোটাও না, 280 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 280 টাকার মধ্যে। জি, লেসটা অ্যাশটা আলাদা আসবে, ঠিক আছে।
আর সাথে যদি লেস নেয়, লেসের দাম আলাদা। লেসের দাম কত আসতে পারে?
এই 120 টাকা গজ আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই হিসাবে আপনার যত গজ লাগে আমরা দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে অ্যাশ কালার মধ্যে, এটাও খুবই সুন্দর পর্দা, মাত্র অনলি 280 টাকার মধ্যে।
4 কুচি।
জি, চার কুচির এক পিস। এই যে এটা গোলাপি কালার মধ্যে।
একটা জানলায় তো পর্দা দুইটা লাগবে 4 কুচি,
জি জি, চার কুচির এক, কোনো ছোটো জানলা হলে দুইটা লাগবে আর বড় জানলা হলে তিনটা লাগবে।
আর দরজায়ও তো দুইটা লাগবে।
হ্যাঁ দরজা দুইটা লাগবে। জি, দরজা দুইটা লাগবে।
আচ্ছা,
এই যে এই একটা আছে আপনার হোম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, খুবই সুন্দর একবারে, মানে একবার আনকমন, এটা নতুন আসছে একবারে, ঠিক আছে।
ও সুন্দর।
মাত্র একবার রং ঘষ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
রং কষ কি থাকবে ভাই?
মাত্র এগুলো 300 টাকার মধ্যে, রং ঘষের সম্পূর্ণ গ্যারান্টি।
300 টাকা। এগুলো তো প্রিন্টের,
হ্যাঁ প্রিন্টের, এগুলো প্রিন্টের, সবই প্রিন্ট।
এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
জি ডিজিটাল প্রিন্ট, এগুলো সবই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন,
এই যে এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে, এটাও খুবই সুন্দর গোল্ডেন কালার মধ্যে, একবার আনকমন এটা, ঠিক আছে। তারপরে যে ফুটবল ডিজাইন আছে, ঠিক আছে, দেখেন ফুটবল ডিজাইন, এটাও আনকমন একবারে। এটা পড়বে হচ্ছে অনলি 300 টাকার মধ্যে। এটা চারটা কালার হবে, একটা গোল্ডেন কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে, গোল্ডেন কালারের মধ্যে একটা কালার আছে। আমাদের এগুলো হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো দেখায় শেষ করা যাবে না, বুঝতে পারছেন। এই যে আমাদের দ্বিতীয় লেয়ারের পর্দা আছে, এই যেগুলোর মধ্যে অনলি আপনার 280 টাকার মধ্যে এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে 280 টাকা।
280।
এগুলো খুবই সুন্দর, একবার আনকমন 300 টাকার মধ্যে, মানে আপনার কম রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো, ঠিক আছে। আপনার বাজেট যদি কম হবে, হ্যাঁ এগুলোকে সবচেয়ে ভালো কাপড়, সবসময় রাফ ইউজ করতে পারবেন।
মধ্যবিত্ত পরিবারের জন্য বেস্ট কালেকশন। ওয়াও ভাই, এটা নতুন ডিজাইন তো দেখতেছি,
হ্যাঁ নতুন ডিজাইন, একবার গোলাপি কালার, দুই তিনটা কালার হবে, এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপর এটার মধ্যে দুইটা কালার আছে।
চমৎকার।
এগুলো খুবই সুন্দর, একবার আনকমন ভাই, ঠিক আছে। আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই যেগুলো মাত্র অনলি 280 টাকা, ঠিক আছে।
4 কুচি,
চার কুচের এক মাত্র 280 টাকা। এই যে এগুলো আছে, তারপর এই একটা কালার আছে, তারপর এই আরেকটা কালার, তারপর এই দিকে আছে আর অনেক কালেকশন, এই একটা আছে, এটার মধ্যে চারটা কালার হবে ভাই, ঠিক আছে, চারটা কালার হবে ইনশাল্লাহ। এই চারটা কালার আমাদের দিকে আছে, এই যে চারটা, এই একটা কালার, আরেকটা কালার আছে, দেওয়া যাবে গোলাপি কালার মধ্যে। তারপর এই একটা আছে, খুবই সুন্দর এগুলো।
ও সুন্দর,
এই পর্দাগুলো দেখেন ভাই, অনেক সুন্দর এই পর্দাগুলো, হিউজ পরিমাণ।
অনেক সুন্দর।
এগুলো মাত্র অনলি 300 টাকা, চার পিস এক পিস 300 টাকা।
300 টাকা, এটা 300 টাকা।
হ্যাঁ এবার আমাদের একটু ভালো কাপড় একটু যদি নিতে চাই, আমাদের এই পাশে আরো কিছু কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা দেখিয়ে দিব একটু টুকু, ঠিক আছে। এদিকে আর হিউজ পরিমাণ কালার আছে, এই দেখেন, একটু ভালো মন্দ যারা নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই পর্দাগুলো দেখেন মাত্র অনলি 750 টাকা।
4 কুচি
হ্যাঁ চার কুচির এক পিস অনলি মাত্র 750 টাকা। হ্যাঁ এগুলো সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, ঠিক আছে।
750 টাকা,
একটু কাছের থেকে দেখেন কাজ করা থাকবে।
একদম গোল্ডেন সুতার কাজ করা।
হ্যাঁ বাড়ি আছে, জি জি জি
এই দেখে এটা মোটামুটি ভারী আছে, ওই যে লাইট আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, ওই যে টিউব লাইট, এই যে আলো।
জি জি বাড়ি আছে, জি। এটা তারপরে এই একটা আছে 750 টাকার মধ্যে দেখেন।
750,
হ্যাঁ এটা গোল্ডেন সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ, দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে এগুলো মাত্র অনলি 750 টাকা। এর একটা আছে কালার, এটার মধ্যে লেমন কালার, তারপরে যে কফি কালার মধ্যে আছে, এটা কফি কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, এটার মধ্যে চারটা কালার হবে।
750 টাকা। হুম হুম,
তারপর বেলি ফুল ডিজাইন আছে, এটাকে বেলি ফুল ডিজাইন বলে, এটাও খুবই সুন্দর এই পর্দাটা গোলাপি কালার মধ্যে, যারা নিতে চায় নিতে পারবেন ইনশাল্লাহ। চারটা কালার হবে, এই একটা কালার বেনসন কালার মধ্যে আছে, তারপরে একটা মেরুন কালার মধ্যে, এটা এই যে একটা পেস্ট কালার, এই একটা খুবই সুন্দর দেখেন, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর ভাই, বিশেষ করে অনেক সুন্দর এই পর্দাটা।
পর্দা অর্ডার দিলে ডেলিভারি দিতে কয়দিন সময় লাগে?
আমাদের 2 দিন সময় লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে?
2 দিন সময় লাগবে।
জি, 2 দিন সময় লাগবে। এই যে একটা আছে গোল্ডেন কালার, এটা হচ্ছে অনলি 800 টাকা।
এটা কত? এটা কত?
হ্যাঁ, এই এক 4 কুচির এক পিস 800 টাকা, এটাও 800 টাকা, আলাদা দাম আসবে।
800 টাকা 4 কুচি। আর এইভাবে লেস দিলে আলাদাভাবে দাম।
হ্যাঁ, এগুলা তার মধ্যে এই যে 800 টাকা, ঠিক আছে। এগুলো আছে হিউজ পরিমাণ আছে ভাই, কালার আছে, কালার শেষ অনেক ডিজাইন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে মেরুন কালার, এটা দেখেন খুবই সুন্দর এই পর্দাটা, একবার আনকমন মধ্যে আছে, খুবই সুন্দর।
ও রেড কালার।
তারপর এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে, দেখেন গোল্ডেন কালার মধ্যে সেরকম পর্দা ভাই, এগুলো একবার দেখলে মন জুড়ে যাবে। এই যে কফি কালার মধ্যে, ঠিক আছে। তারপর যে গোল্ডেন কালার মধ্যে এই পর্দাটা দেখেন গোল্ডেন কালার মধ্যে, তারপর লেমন কালার মধ্যে, এগুলো অনলি 800 টাকার মধ্যে। এই একটা আছে। তারপর এই অনেক কালার ভাই এগুলো আছে, মেরুন কালার আছে, গোল্ডেন কালার আছে, তারপরে এই যে কফি কালার মধ্যে আছে, হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো দেখি সবই সম্ভব না। তারপর আমাদের আর একটু কিছু বাজেটটা যদি একটু ভালো মধ্যে নিতে চায় তারা এই যে পর্দাগুলো নিতে পারবে অনলি মাত্র 1050 টাকার মধ্যে। একটা কালার আছে অ্যাশ কালার মধ্যে, এটা মুকুট খুবই সুন্দর, প্রত্যেকটা বাজে বাজে করে একটা ফুল থাকবে, ঠিক আছে। এই যে 1100 টাকা। দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই খুবই সুন্দর, এগুলো লেটেস্ট। আমাদের দোকানটা ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম, ঠিক আছে। আসলে আপনারা বুঝতে পারবেন, এই পর্দাগুলো দেখে শুনে নিবেন তাহলে বুঝতে পারবেন মাত্র অনলি আমরা কতটা পাইকারি সেল দিচ্ছি, ঠিক আছে। মাত্র 1100 টাকা। তা এই একটা অ্যাশ কালার মধ্যে, এটাও 1100 টাকা পড়বে, 4 কুচির এক পিস, তিনটা কালার হবে। এই যে পেস্ট কালার, তারপরে এই যে এই একটা কালার কফি কালার মধ্যে। যারা একটু মোটা পর্দা নিতে চায় বা এক কালার মধ্যে নিতে চায়, আমাদের কাছে এক কালার পর্দা পাবেন ইনশাল্লাহ। এই যেগুলো একটু ব্ল্যাক আউটের মধ্যে যারা নিতে চান, ব্ল্যাক আউট এক কালার মধ্যে আমাদের কাছে ব্ল্যাক আউটও আছে, আন ব্ল্যাক আউটও আছে। এটা হচ্ছে ব্ল্যাক আউট, হ্যাঁ, পিছনে কালো থাকবে, সামনে কফি কালার। এটা পড়বে অনলি 1850 টাকা। অনেকগুলা কালার আছে। এই যে গোল্ডেন কালার, না না একবার সম্পূর্ণ black out, full black out, সান পকড়ো।
এটা তো আলো ঢুকবেই না।
এই যে অ্যাশ কালার আছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে আপনার যারা নিতে চায় নিতে পারবো অনলি হচ্ছে 1750 টাকা। কিন্তু যারা একটু ডিজাইন করবেন, ডিজাইনটার দামটা আলাদা আসবে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে যে অ্যাশ কালার মধ্যে একটা আছে পর্দা, অনলি হচ্ছে 1450 টাকা,
কয় কুচি? 4 কুচি।
4 কুচি। হ্যাঁ, এই একটা আছে 1450 টাকা, গোল্ডেন কালার কমপ্লিট, একবারে যেমনি দিয়েছে কমপ্লিট।
উপরে পাইপিং সহ দাম।
এই যে একটা আছে অনলি হচ্ছে আপনার হচ্ছে এগুলো 1400 টাকা, আর এটা হচ্ছে আপনার 1800 টাকা।
4 কুচির দাম কত? এইটা 1800 টাকা। এইটার দামটা বেশিটা কারণ কি এটা আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, যারা একটু এটা একটু মোটা পর্দা, ঠিক আছে, এটা মোটা পর্দা, অনেক মোটা, ব্ল্যাক আউট।
এটা একটু মোটা পর্দা এবং সব অ্যাম্বুশ ভাব, অ্যাম্বুশের মতন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুশ করা সানপ্লক করে করে, ঠিক আছে, একবার ফুল ব্ল্যাক আউট, রোদ কোনো আলো আসবে না।
হ্যাঁ,
যারা একটু নিতে চায় দেওয়া যাবে, কিন্তু পানি দিলে ভিজবে না কখন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সে এদিকে আরো কালেকশন আছে, অনলি 1250 টাকার মধ্যে অনেকগুলো কালার আছে এটার মধ্যে, ডিজাইনের মধ্যে। যে কালারগুলো আমরা দেখাই দিচ্ছি একটা একটা করে, সাদা, সি গ্রিন, তারপর হচ্ছে কফি, এই যে 1350 টাকা, 6 কুচি 1350।
1350,
হ্যাঁ, 6 কুচি এগুলো 1350 টাকা।
6 কুচি, হ্যাঁ
হ্যাঁ, এই একটা আছে, কালার আছে অনেকগুলো। এটা বড় বড় রৌদ্র আলো আসবে না, মাত্র হচ্ছে 1350 টাকা 6 কুচির এক পিস, ঠিক আছে। যারা একটু মোটা পর্দা নিতেছে, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন ভাই, আমরা সব দেখাই সম্ভব করতে পারবেন। দেখেন কত সুন্দর পর্দা, দেখেন এগুলো আমরা দেখাতে দিলে সারাদিন চলে যাবে ভাই। এই যে এগুলো আছে 1650 টাকার মধ্যে, ঠিক আছে। এগুলো আছে দেখেন 1650 টাকা। এই যে হিউজ পরিমাণ কালার ডিজাইন ভাই, 1650 টাকার মধ্যে কত ডিজাইন কালেকশন। এই দেখেন 1650 টাকা মাত্র অনলি।
1650 টাকা,
হ্যাঁ, 1650, এই যে এটা 1650, 1650, হিউজ পরিমাণ আছে ভাই 1650 টাকার মধ্যে। এই যে হিউজ পরিমাণ আছে দেখেন, এই যে এগুলো আছে হিউজ পরিমাণে তো 1650 টাকার মধ্যে আমাদের অনেক কালেকশন ভাই, দেখায় শেষ করে 1650 টাকা। তারপরে যে যারা একটু শার্টিং নিতে চায় শার্টিং নিতে পারবে ইনশাল্লাহ। এই যে শার্টিং মধ্যে আছে হলো 1650 টাকার মধ্যে এই একটা কালেকশন দেখেন 1650 টাকা। এগুলো কিন্তু ওয়েট অনেক, হ্যাঁ 3.5 কেজি ওয়েট হবে এটা শার্টিং।
অনেক ভারী একটা পর্দা।
হ্যাঁ, এটা একটা আপনি নতুন ভিজলে আপনি তার শুকায় যাবে, ভিজবে না শার্টিং কাপড়।
হ্যাঁ
এই যে একটা আছে দেখেন, ঠিক আছে। তারপরে এই একটা আছে মোটা পর্দাগুলো, এগুলোর মধ্যে মোটা পর্দা আছে আমাদের। এই যে একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে টপ ডিজাইন, এটা খুবই সুন্দর, একবার আনকমন। এটা পড়বে হলো আপনার 4 কুচির এক পিস 2000 টাকা। এই একটা আছে 2000 টাকা, হিউজ পরিমাণ ভাই, এগুলো দেখায় সব শেষ করতে পারবো না ইনশাল্লাহ। আমাদের এখানে আছে, পিছনে আছে, ঠিক আছে। আর যারা একটা আরো ভালো দিতে চায় পর্দা, আমাদের এখানে আছে হিউজ পরিমাণ, ঠিক আছে। যারা এটা আমাদের ইন্ডিয়ান, আমাদের বিশাল শোরুম ভাই, ঠিক আছে। এই পাশে আছে, এই পাশে আছে ইন্ডিয়ান কাপড় যারা নিতে চায়, এই যে ইন্ডিয়ার মধ্যে আমাদের এখানে আছে অনেকগুলো কালার আছে, যে ইন্ডিয়ার 550 টাকা। এই দেখেন কালারগুলো দেখেন 550 টাকার মধ্যে দেখেন, এই যে কালারগুলো, হ্যাঁ সবগুলো 550, যেটা নেবেন 550, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
550 এগুলা।
হ্যাঁ 5 কুচি হবে। এই যে দেখেন হিউজ পরিমাণে। শুধু আমি কালারগুলো সময় অল্পের জন্য শুধু কালারগুলো দেখাচ্ছি আর আইডিয়াটা দিচ্ছি যে আমাদের এখানে কত ধরনের পর্দা পাওয়া যায়, ঠিক আছে। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা হিউজ পরিমাণ এখানে পাইকারি সেল করে থাকি। আপনারা যে যে নিতে পারবে পাইকারি দামে খুচরা নিতে পারবে। দেখেন ভাই আমাদের কালেকশনের শেষ নেই, ঠিক আছে। এই দেখেন হিউজ পরিমাণ, কত নিবেন দেখেন, ঠিক আছে। আর যারা একটা লো কোয়ালিটি একবারে একটু সামথিং কোয়ালিটি নিতে চান, তারা একবার এই যে পর্দাগুলো নিতে পারবে। গ্রাম অঞ্চলে যারা আছেন, এই যে মাত্র অনলি 150 টাকা, 150, 150, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে। ডিজাইনের শেষ নেই, কালারও শেষ নেই ভাই। এগুলো মাথা নষ্ট করে কালেকশন, ঠিক আছে, মাথা নষ্ট করে কালেকশন, হিউজ পরিমাণ আছে কালার ভাই 150 টাকার মধ্যে, ঠিক আছে। এগুলো দেখানো সবই সম্ভব না, এগুলো 1000 বা আপনার প্রায় 100-200 ডিজাইন আছে 150 টাকার মধ্যে। ভিডিও কল আমরা দেখাতে চাইলে আমরা দেখাই দিব। এটা হচ্ছে আমাদের যারা একটু দামি পর্দা নিতেছে তাদের জন্য, ঠিক আছে। এক্সক্লুসিভ পর্দা, যে 1 কোটি টাকা 2 কোটিতে বাড়ি করছি, আমার এক্সক্লুসিভ কিছু পর্দা লাগবে। আমাদের এখানে আমাদের এখান থেকে সারা বাংলাদেশে এই এক্সক্লুসিভ পর্দাগুলো যাচ্ছে, ঠিক আছে। এক্সক্লুসিভ মধ্যে যারা এক কালার মধ্যে এক্সক্লুসিভ পর্দা নিতে চান তারা এই পর্দাগুলো নিতে পারবে, ঠিক আছে। এক্সক্লুসিভ বলতে আবার এটা হচ্ছে ব্ল্যাক আউট, আপনি পিছনে কফি কালার থাকবে, সামনে মোটা পর্দা থাকবে, ঠিক আছে।
যারা একটু দামি আপনার এক কালারটা পছন্দ করেন, অনেকে আছে আমাদের এখানে, আমি বাড়ি করছি 2 কোটি 3 কোটি টাকা দিয়ে, তারা এই পর্দাগুলো নিতে পারবে। এই যে এগুলো আছে অনলি মাত্র 2250 টাকা ভাই। আমাদের এখান থেকে আপনারা 2250 টাকা করে নিতে পারবেন। আর অন্য অন্য জায়গায় গেলে আপনার এগুলো 3500 4000 করে নিতে হবে, কারণ এগুলো আমাদের এখান থেকে আমরা মাদার হোলসেলার, ঠিক আছে। এই দেখেন এক কালারগুলো শুধু দেখেন ভাই, পর্দাগুলো দেখেন, এই যে পর্দাগুলো সফট, মুলিয়ম একবারে সফট। এই পর্দাগুলো আপনি দেখলে দেখতে পারবেন যে পর্দাগুলো মান গুণগত কি, খুবই কম্বলের মতন আপনার পর্দা।
ও আসলে তো কম্বলের মতন দেখেন, মকমল মকমল ভাব।
হ্যাঁ মকমল, আপনি এই পর্দাটা দেখলে আরো মাথা ঘুরে যাবে আপনি।
ও এটা তো পুরো মকমলের মতন ভাই।
মকমল ভাই, এই পর্দা লাগাইলে আপনার কম্বল লাগবে না, আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন।
দেন শীত আসলো, সাথে সাথে মেহমান বাইরে গেল, পর্দা খুইলা মেহমান আগে বাঁচাইলই।
এগুলো সাদা, হ্যাঁ জি জি, একবার এগুলো অনেক হেভি পর্দা, মোটা 7 থেকে 6 থেকে 7 কেজি ওয়েট, এগুলো অনেক মোটা।
দেখেন কি মোটা পর্দা, দেখেন কি মোটা পর্দা,
এগুলো 4টা কালার আছে ভাই, স্কুলে আলোকে আলো এক পুরো দেওয়ালের মতো কাজ করে,
আলো মোটেও ঢুকবে না। কাস্টমার চাইলে ওই দুপুর 2টা পর্যন্ত ঘুমাইতে পারে, মনে হবে না যে বাইরে দিন হয়েছে।
একবার দেওয়াল, জি জি জি, এটা একবার দেওয়ালের মতো কাজ করবে। 4টা কালার আছে ভাই আমাদের এখানে, 4টা কালার আছে, আপনি কোথাও পাবেন না এই কালারগুলাই। আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
এগুলো কত করে?
এগুলো ভাই আপনার হচ্ছে 2500 টাকা, 4 কুচির এক পিস 2500 টাকা, এক পিস 2500 টাকা, 2500 টাকা।
কত কুচি? 4 কুচির এক পিস 2500 টাকা, এটা তো অনেক টাকার মতো।
6 কুচি নিলে আপনার 3500 4000 টাকা। এবার এক্সক্লুসিভ ভাই, এগুলো আপনাদের 1 কোটি 2 কোটি 3 কোটি বাড়ি করছে, যেগুলো নিয়ে আপনি যদি সাজান তা আপনার মনে হবে বাড়িটা আপনার আরো 10 কোটি টাকা করছে।
হুম
আপনার সৌন্দর্য হলো পর্দা, ঠিক আছে, বাড়ির সৌন্দর্য হলো পর্দা। আপনি যত দামি পর্দা লাগাবেন অত সৌন্দর্য।
হুম
আমাদের এখানে এক্সক্লুসিভ পর্দা, এই পর্দাগুলো দেখেন, বিশেষ করে এই পর্দাগুলো দেখেন, ঠিক আছে।
এটা তো সেই ভাই।
হ্যাঁ 6 কেজি 7 কেজি ওয়েট, ঠিক আছে। আমাদের এখান থেকে নিয়ে উত্তরে ধানমন্ডি মানে বিভিন্ন বিভিন্ন আপনার সাইডে এগুলো 6000 7000 8000 টাকা বিক্রি করে। আমার এটা হচ্ছে মাত্র অনলি 2250 টাকা।
এটা কত? কত কুচি?
এটা 4 কুচি, 6 কুচি আপনার দাম আছে আসবে 3200 3300 টাকার মতন। এতে কালার আছে অনেক সুন্দর, টুইন কাপড় তো দুই পাশ ব্যবহার করা যায়, দুটো পাশ ইউজ করা যাবে।
অনেক সুন্দর। হুম হুম মোটা,
অনেক মোটা ভাই, 6 কেজি ওয়েটের মতন এগুলো, খুবই সুন্দর, একবারে নিখুঁত করে করে ভাই।
ডিজাইনটা অনেক সুন্দর, কাজটা অনেক নিখুঁত কাজ। এটা কাপড়টা কোন দেশি ভাই?
এগুলো অনেকে তুর্কি বলে, হ্যাঁ বিভিন্ন দেশের নাম বলে যারা, আসলে এগুলো সবই চায়না। হ্যাঁ চায়নার মধ্যে মোটা আর কে পাতলাই, আমাদের সবই চায়না ভাই।
সবই চায় না।
অনেকে আপনার তুর্কি বলে এই সেই বলে, এগুলো কিছুই না, আমাদের সবই চায়নার মধ্যে প্রোডাক্ট। এরপরে এই কাপড় কোয়ালিটি আরও এসেছে, আরও আছে, এগুলোর মধ্যে দেখায় তো সবগুলো সেম রয়ে যায়, এগুলোর মধ্যে আরও আছে।
ও সুন্দর সুন্দর।
হ্যাঁ এই দেখেন
মানে আমি একটা জিনিস লক্ষ্য করছি, দাম যত বাড়তেছে কোয়ালিটির মান তত বাড়তেছে, পছন্দ বাড়তেছে।
কোয়ালিটি মান হতে পারছে। এই পর্দাটা দেখেন, এই পর্দাটা দেখেন,
ওরে ভাই কাপড়টা তো অস্থির হয়, এক কালার ভিতরে।
হ্যাঁ সেই দেখেন পিছনে কফি কালার মধ্যে খুবই সুন্দর, ভারী 6 থেকে 7 কেজি।
এটা কত?
এটা পড়বে হলো আপনার 2450 টাকা। হ্যাঁ এক্সক্লুসিভ ভাই, এগুলো আপনার অনেক এক্সক্লুসিভ।
2450 টাকা মেলা। তার মানে একটা দরজা জানলায় খরচই আছে 5000 টাকার মতন।
হ্যাঁ 5-6 হাজার টাকা খরচ, এই এক্সক্লুসিভ। আপনি বাড়ি করছেন 3 কোটি 4 কোটি থেকে, এই পর্দা আপনি লাগাইতে হবে, এই পর্দা ছাড়া আপনার ঘরের সৌন্দর্য আসবে না
তাইলে এই পর্দা আমাকে গরিবের জন্য না, খালি দেখে শান্তি।
ভাই। গরিব হয়ে গেছে, শখ তো গরিবের, বড় লোক তো শখ থাকে
আর 3 কোটি বাড়ি করলে গরিব হয়? আমরা গরিবটা খালি দেখেই যাব।
না। ঠিক আছে ভাই, না ইনশাল্লাহ নিতে পারবেন ভাই সবাই, ইনশাল্লাহ।
দেখি দেন ও ভাই, কাজ ভাঙা ডিজাইন, এই ডিজাইনটা পছন্দ হয়েছে।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, এটা মাত্র হচ্ছে 1850 টাকা।
এটা কত? 2850, তাও মাত্র।
হ্যাঁ ভাই, এগুলো আসলে আমাদের এখানে আপনার মাঝে 2200 টাকা, ঠিক আছে? অন্য অন্য জায়গায় আপনার মাঝে 2800 3000 টাকা নিজে নিতে পারবেন না।
ও আচ্ছা, অন্য অন্য জায়গায় 3000 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা লাগবে এগুলো, কারণ এগুলো এক্সক্লুসিভ পর্দা তো ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে এগুলো আপনি যারা পছন্দ করবে তারা মানগন্ত সম্পূর্ণ দেখ, খুবই সুন্দর।
এইটা ডিজাইনটা তো অস্থির, সিম্পলের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস।
এই দেখেন, হ্যাঁ এগুলো সবই আপনারা সেই যে আসলে তো কোনো জায়গায় পাবেন না আপনারা, ঠিক আছে?
এগুলো সব বড় লোকই পর্দা।
হ্যাঁ বুঝি পাবেন না সব জায়গায়। আর এটা হচ্ছে পটক দেওয়া আছে, বুঝছেন, আলোর জন্য পটক দিয়ে এখানে আলো পড়বে, আপনার সান পটকটা ভিতরে ঢুকতে দিবে না।
এই দেন আমরা এটা সরাসরি দেখাই, এই যে আমরা মোবাইলের লাইটটা জ্বালাই, এই যে লাইটটা জ্বালাই, এই দেখেন, এই যে লাইটটা জ্বালান, এই দেই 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 লাইটটা, মোবাইল লাইটটা দেন সামনে, মোবাইল আলোটা আগে দেখাই, আলোটা আলো আলো মোবাইলটা বের করেন।
দেখেন সব, এই যে সবগুলো, এই যে সবগুলো, এই যে পটক দেওয়া আছে সব, এই ঠিক আছে, পটক দেওয়া আছে। এই যে
এই যে মোবাইলটা বের করছি, লাইট জ্বলতেছে, দেন কই কিছু আলোই তো বোঝা যায় না, একটু আলো আসে না।
এই যে না, এটা বোঝা যাবে না, বোঝা যাবে না, এগুলো সান পটক ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার,
খুবই সান পটক বলো, এক একবার ব্ল্যাক আউট হিউজ পরিমাণ আছে আরো, ঠিক আছে?
ওকে।
এই যে এইদিকে আছে, আচ্ছা সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে? এই হিউজ পরিমাণ ভাই, আমাদের এখানে আসলে হয়তো বুঝতে পারবা। আর কোনো প্রবাসী ভাই যদি আমাদের ভিডিও কল দেয় তাহলে আমি এগুলো সব কোয়ালিটি সম্বন্ধে বুঝিয়ে দিব এবং ভিডিও কলে সবগুলো দেখাই দিবেন সেটা, ঠিক আছে? এই দেখেন এক্সক্লুসিভ সব পর্দা, এক্সক্লুসিভ পর্দা আমাদের এখানে, এই শোরুমটা আমাদের এক্সক্লুসিভ।
ও সুন্দর সুন্দর সুন্দর,
এই দেখেন মাত্র এগুলো যা নেবেন 2000 টাকা করে, হ্যাঁ পাইকারি হোলসেল।
2000। ও এইটা সুন্দর, এইটা সুন্দর, এটা কালারটা সুন্দর, অনেক সুন্দর পড়ছে দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর, এগুলো পিছনে কফি কালারও দেওয়া আছে দেখেন, ঠিক আছে?
ও
এক্সক্লুসিভ মাত্র 2000 টাকা, ঠিক আছে? যেটা নিবে মাত্র 2000 টাকা পাইকারি রেট ভাই, আমরা হোলসেল বিক্রি করি, ঠিক আছে?
মাত্র 2000 টাকা।
আপনার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো ভাই যদি খুচরা নিতে চায় তাহলে।
এটা কি একদম নাকি কম আছে?
এগুলো আসলে আমরা তো পাইকারি রেট দিচ্ছি, আপনি যদি চ্যানেলের নাম বলে তবে কিছুটা সম্মান করতে পারবো, অত আহামরি টাকা না।
মানে AminTV নাম বললে তাই তো?
হ্যাঁ হ্যাঁ অল্প সামথিং কিছু টাকাই দেখি, হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো দেখায় সব শেষ করে যাবো না, ঠিক আছে?
আচ্ছা, সামথিং কিছু। সুন্দর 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 সুন্দর, ওয়াও।
এই যেগুলো আছে 1600 টাকার মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
সবাই খুব দ্রুত চলে আসবেন।
আইসা আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমরা শুধু কিছু আইডিয়া দিচ্ছি।
দেখেন ডিজাইনগুলো দেখেন, সরাসরি ইসলামপুর থেকে, হ্যাঁ ইসলামপুর থেকে আপনারা সবাই কিনতে পারবেন।
হ্যাঁ এই যে এগুলো আছে 1600 টাকার মধ্যে, শুধু একটু আইডিয়া দিচ্ছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
এই যে আইডিয়া দেওয়া হচ্ছে, এগুলো মাত্র 1600 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে, অনেক সুন্দর এই পর্দাটা, খুবই সুন্দর।
এগুলো কত? ও সুন্দর সুন্দর সুন্দর।
আমাদের প্রত্যেকটা পর্দা এরকম বাজে বাজে ফুলে ফুলে বাজ করা থাকে, ঠিক আছে?
হুম হুম হুম,
এই যেগুলো আছে 1600 টাকার মধ্যে, এই দেখেন এটা আছে 1800 টাকায়, সবগুলো পর্দা সুন্দর।
1600 টাকা, 1800 টাকা, 2000 টাকার মধ্যে।
এই যে এটা আছে 2000 টাকার মধ্যে, সবগুলো 4 কুচি দাম বলা আছে আপনার 6 কুচি, এই যে 1600 টাকার মধ্যে।
হুম,
তারপর বেলভেট আছে, যে বেলভেটের মধ্যে এটা হচ্ছে আপনার 1800 টাকা, এটা খুব মোটা বেলভেট, এটা অনেক ভারী, ঠিক আছে?
ও
এক্সক্লুসিভ এগুলো। এই পাশে আছে আর এক্সক্লুসিভ, দেখায় শেষ করা যাবে না ভাই।
মানে ডিজাইনের শেষ নাই।
এই দেখেন এই পর্দাটা দেখেন আপনি, এই দেখেন, ঠিক আছে?
ওরে ভাই, এটা কি কি দেখাইলেন, পুরাই রাজকীয় ভাই, দেখেন।
এই পর্দাটা দেখেন শুধু, ঠিক আছে ভাই? এটা চেটে রাজকীয় পর্দা ভাই, আপনি বাড়ি করছেন 3 কোটি 4 কোটি, এই পর্দাগুলো লাগাইলে আপনার বাড়ির লোকই চেঞ্জ হবে।
ওয়াও, অস্থির অস্থির।
যে কালার তিনটা, ব্লু কালার আছে, এটা হলো ব্লু কালার, আর হচ্ছে মেরুন কালার।
ও এটাও তো আরো সুন্দর। ও তিনোটাও অনেক সুন্দর।
এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এই পর্দার সাথে আরো আপনারা যারা একটু ডাবল লেয়ারের পর্দা ব্যবহার করেন পিছনের সামনে, তারা আমাদের এখানে ডাবল লেয়ার পর্দা নিতে পারবে। সেগুলো হচ্ছে যেগুলো ডাবল লেয়ারের পর্দা এগুলো, ঠিক আছে ভাই, চমৎকার মানে সুন্দর অনেক।
এই ওয়াও, চমৎকার, পাতলা।
এই যে এই পর্দাগুলো দেখেন, এই যেগুলো আছে খুবই সুন্দর, একবার আনকমন পর্দা আছে আমাদের এখানে হিউজ পরিমাণ ভাই, সব দেখানো সম্ভব নেই। দেখেন এগুলো আছে 1200 টাকার মধ্যে, এই যে এটা আছে 1800 টাকা, 4 কুচি, সব 4 কুচি।
কত কুচি?
আবার এগুলো আছে 1000 টাকার মধ্যে, যারা একটু কম বাজারে নেট নিতে চায়।
এইটা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
1000 টাকাটাই তো সুন্দর লাগে,
আমাদের এখানে আপনি কোনটা থেকে কোনটা নেবেন, আমাদের এখানে আসে মাথা ঘুরে যাবো, মাথা ঘুরে যেতে হবে।
এটাই তো সুন্দর লাগে।
অবশ্যই কাস্টমার এখানে আসলে মাথা ঘুরে যাবে। আমাদের হিউজ পরিমাণ কালার তো ভাই, অনেক আপনি এতগুলো সব পর্দা পাবেন না, এত কালেকশন আপনার সব দোকানে পাবেন না।
ও, এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগতেছে। এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ, আপনি সব দোকানে কালেকশনগুলো পাবেন না এবং সব দোকানে একসাথে তো কালেকশন পাবেন না।
এইটা কোন দেশে? এটা সবই চায়না।
এটা সবই চায়না ভাই, ঠিক আছে, চায়না। হ্যাঁ, আমি বললাম তো ভাই, আমাদের দোকানে যত কালেকশন আছে আপনি সব কালার পর্দা এরকম পর্দা পাবেন না, কারণ ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের, সব আমরা এই জন্য রাখতে পারতেছি এক সাইড সব।
হুম হুম।
এই যেগুলো আছে 1800 টাকার মধ্যে দেখেন, সব কালেকশন আপনি সব জায়গায় পাবেন না, যেগুলো পাবেন না সব জায়গায়, ঠিক আছে, এত এক্সক্লুসিভ পাবেন না যেগুলো আছে।
ও, এটা তো মেয়েদের পছন্দ করা গোলাপি।
হ্যাঁ, কলার গোলাপি কালার, হ্যাঁ 1000 টাকার মধ্যে।
1000 টাকা।
তারপর এগুলো আছে 1200 টাকার মধ্যে, সব পাবেন না সব জায়গায় ভাই, সব জায়গায় সব কিছু পাবেন না।
ও সুন্দর।
যেগুলো এই পর্দাগুলো দেখেন, পিছনের নিচে, হ্যাঁ নিচে বেলভেট আছে, বেল আছে, এগুলো হচ্ছে 1200 টাকার মধ্যে।
ওয়াও, ওরে মাকড়সার বাসা ভাই। হুম,
হিউজ পরিমাণ আছে ভাই, সব কত দেখাবো
পছন্দ তো হয়, টাকা নাই।
ভাই, পছন্দ হইলে টাকা অবশ্যই হবে ইনশাল্লাহ, মানুষের
এই দেখেন না, আমার অনেক দর্শক এই মনে মনে এই কথাই বলতেছে, ভাই পছন্দ তো হয়, কিন্তু এত দাম দিয়ে টাকা নাই।
পছন্দ হইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যে সব বাজেটের মধ্যে আপনার যত কোয়ালিটি 150 টাকা থেকে শুরু করে হাই লেভেলের সব কোয়ালিটি আমাদের এখানে আছে।
তবে সবার বাজেটের আছে, সবার বাজেটের মধ্যে অন্য অন্য আইটেম আছে, সব আছে।
আসবেন আপনারা দেখবেন, তারপরে বুঝবেন, ঠিক আছে, সব কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। এই দেখ হিউজ পরিমাণ আরো কত আছে দেখেন, আমি তো দেখাইনি সব, সব দেখানো সম্ভব না, এগুলো সব আরো আছে ভাই নেটের মধ্যে, ঠিক আছে, ওই পাশেও আছে।
ওরে খাইছে রে ভাই, নেটের তো হিউজ কালেকশন দেখলাম আপনার এখানে, সচরাচর অন্য জায়গায় পাওয়া যায় না আর কি,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে ভাই। আসলে আমাদের এত যে আপনি এত পর্দা পাবেন না একসাথে, নেট মোটা পর্দা কম দামি দামি আপনি কোথাও পাবেন না।
মানে সবার চাহিদা মেটানো যাবে।
আমাদের এখানে যত রকম যে কোনো পর্দা আমাদের এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে, কম দাম থেকে শুরু করে আকাশ পর্দা যত রকম চাহিদা আপনাদের পর্দা, আমাদের জগতের পর্দার মধ্যে জগতে যত রকমের পর্দা আছে আমাদের এখানে সব পর্দা আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
মার্কেট বন্ধ থাকে কিবার?
আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার, প্রতিদিন খোলা।
এছাড়া প্রতিদিন খোলা?
আর বিশেষ করে আমাদের এখানে একটা সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে, আপনারা একটু ফোন দিয়ে আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, সব 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ আমাদেরকে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।